Hello friends, welcome back to my channel. Today we will learn some new words from the newspaper. So newspaper কিভাবে পড়তে হয় সেগুলি সম্বন্ধে জানবো এবং news থেকে যে সমস্ত ডে টু ডে ওয়ার্ড আমরা শিখতে পারি সেগুলি সম্বন্ধে আমরা এই ভিডিওতে আলোচনা করব। প্রথম লাইনে কি দেওয়া রয়েছে? Jaishankar meets UK PM Starmer cabinet officials. তাহলে জয়শঙ্কর যিনি আমাদের ফরেন মিনিস্টার রয়েছে, এস জয়শঙ্কর, ডক্টর এস জয়শঙ্কর, তিনি কি করছেন? মিটস দেখা করলেন UK prime minister Starmer cabinet অফিসিয়ালের। তাহলে ক্যাবিনেট যে হয় প্রাইম মিনিস্টার বা মিনিস্টারের, তো সে যে ওখানকার যিনি দেশের প্রাইম মিনিস্টার রয়েছেন ইউকে, তার সাথে জয়শঙ্কর দেখা করলেন। দেখো পেপারে হেডিং কিন্তু সর্বদাই দেখবে প্রেজেন্ট ইনডিফিনাইট, যেখানে ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত থাকে অথবা পাস্ট ভার্বের second form. He discusses India UK free trade deal with trade and business secretary. তাহলে হি ডিসকাস করেছে মানে জয়শঙ্করের কথা বলছি এখানে, তো ডিসকাস মানে আলোচনা করা, মিটস মানে দেখা করা, ডিসকাস মানে আলোচনা করা। তো he third person singular form, Grammar এর রুলস অনুযায়ী, সেই কারণে এখানে ইএস যুক্ত হয়েছে, ডিসকাসেস। তিনি ডিসকাস করলেন ইন্ডিয়া ইউকের যে free trade deal, free trade deal means যেখানে আমরা ধরো কোনো রকম বাধা প্রদান করা হচ্ছে না গভর্নমেন্টের তরফ থেকে, যে ধরো ইউকে থেকে কোনো কিছু ভারতে নিয়ে এসে ব্যবসার কাজে নিযুক্ত করা হয়েছে, সেক্ষেত্রে কিন্তু কোনো সরকারের তরফ থেকে বাধা প্রদান করা হচ্ছে না। তো এটাকে বলা হচ্ছে ফ্রি ট্রেড, যেখানে ট্যারিফ ফ্রি বলা হয়। ওকে, ইম্পোর্টস আর এক্সপোর্টের ক্ষেত্রে ইউকের যে ট্রেড ব্যবসা রয়েছে, United Kingdom deal with trade and business secretary. তাহলে তিনি আলোচনা করলেন ভারত আর ইউকের যে ফ্রি ট্রেডস যে ব্যাপারটা রয়েছে, যেখানে ট্রেড ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে সেক্রেটারির সাথে আর কি।
He will hold talks, দেখো বাক্যের এখানে ব্যবহার দেখো, he will hold, এখানে ফিউচার ফর্মে দেওয়া রয়েছে যে তিনি কথা রাখবেন, টক্স অন, এখানে কিন্তু নাউন হিসাবে টক্স অনটাকে রাখা হয়েছে। হোল্ড মানে রাখা, টক্স মানে কথাবার্তা, আলাপ আলোচনার কথা এখানে বোঝানো হয়েছে। তাহলে টক্স অন কোন বিষয়ে কথাবার্তা রাখবেন? Technology security initiative during his meeting with UK foreign secretary David Lammy. তাহলে যখন তিনি ডেভিড ইউকের যে ফরেন সেক্রেটারি যিনি রয়েছেন ডেভিড ল্যামি, তার সাথে যখন কথাবার্তা করবেন, তিনি টেকনোলজি সিকিউরিটি ইনিশিয়েটিভ সম্বন্ধে আলোচনা করবেন যখন তাদের মিটিংটা চলবে আর কি। এখানে মিটিংয়ের কোন বিষয়ে আলোচনা সেটা সম্বন্ধে দেখানো হচ্ছে বা রাইটার দেখিয়েছেন। নেক্সট লাইনে যাব। External Affairs Minister S Jaishankar began his visit to the UK on Tuesday with a series of meetings in London with British government officials. বাক্যকে এখানে আমরা ভাঙব। বিজ্ঞান, দেখো ভার্বের সেকেন্ড ফর্ম, অতীতের কথা বলছে। তাহলে external affairs minister, আমাদের যে বিদেশ মন্ত্রী যিনি রয়েছেন এস জয়শঙ্কর, বিজ্ঞান, বিগিনের পাস্ট ফর্ম, বিজ্ঞান শুরু করেছেন, শুরু করা, বিগিন মানে শুরু করা। তার ভিজিট মানে যাত্রা কোথায় না টু প্রিপোজিশন, দেখো টু প্রিপোজিশন টু একটা দিক নির্দেশ করে, তো কোথাকার যাত্রা? ইউকেতে যাওয়ার। অন টুইসডে, কবে শুরু করলো? প্রিপোজিশন অন, বারের সাপ্তাহিক কোনো ডের আগে অন আমরা ব্যবহৃত হতে দেখি, তো এখানে অন প্রিপোজিশনে ব্যবহার দেখছি অন টুইসডে মঙ্গলবার, with a series of meeting মানে মিটিংয়ের কিছু পরিকল্পনা নিয়ে, ইন লন্ডন, কোথায় না লন্ডনে, উইথ ব্রিটিশ অফিসিয়ালস। তাহলে এস জয়শঙ্কর তার যাত্রা শুরু করলো মঙ্গলবার দিনকে ইউকের সাথে গভর্নমেন্ট অফিসিয়াল ব্যাপারে যেটা মিটিং রয়েছে লন্ডনে, যার জন্য তিনি যাত্রা শুরু করলেন ব্রিটিশে যাওয়ার জন্য। এটাই অথার এখানে বোঝাচ্ছেন। তোমাদের কাছে একটা পেন কপি রাখো, যেটা কিনা তোমাদের আশা করি হেল্পফুল হবে যখন তোমরা রিভিশন করবে বা শব্দগুলিকে নিজেদের স্পোকেনে বা রাইটিংয়ের ক্ষেত্রে ইউজ করবে। He met with UK Prime Minister Keir Starmer.
The Hindu has learned. দেখো, বাক্যের মধ্যে এখানে প্রেজেন্ট পারফেক্টের ইউজ দেখছি, ক্লিয়ার? হ্যাজ এর সাথে ভার্বের থার্ড ফর্ম, ওকে? তো একটা news পেপারের নাম দ্য হিন্দু, সে কারণে এখানে হ্যাজ দেওয়া হয়েছে। তো হি মেট, তিনি দেখা করলেন, মেটের সাথে উইথ, মিটের পাস্ট ফর্ম মেট। তো তিনি দেখা করলেন ইউকের প্রাইম মিনিস্টার কির স্টারমারের সঙ্গে, মানে এস জয়শঙ্করের কথা বলছেন। তো হি দিয়ে এখানে সাবজেক্ট এই জয়শঙ্করের কথাই বোঝানো হচ্ছে। তো the Hindu has learn, যেটা কিনা দ্য হিন্দু জানতে পেরেছে। At the time the Hindu went to press, details of this meeting were not available. At the time, যখন কিনা, অ্যাট the time তোমরা এটাকে একটা ফ্রেজ বলতে পারো, যখন কিনা went to, go to আর গোয়ের past form went, go went gone. তো ওয়েন্ট যখন কিনা দ্য হিন্দু গিয়েছিল প্রেসে, যে প্রেস কনফারেন্স করেন আর কি মিনিস্টাররা, সেই প্রেস কনফারেন্সে যখন গিয়েছিলেন তখন মানে হিন্দুর তরফ থেকে যখন লোক গিয়েছিল, বা তোমরা বলতে পারো যে এখানে জার্নালিস্ট যিনি গিয়েছিলেন, তখন সেখান থেকে তিনি মিটিং সম্বন্ধে কোনো তথ্য পাননি। ওয়্যার not, পাস্টের কথা বলছি। তো Mister Jaishankar also met with Trade and Business Secretary Jonathan Reynolds to discuss the India-UK Free Trade Deal, FTA, short ফর্মে FTA দেওয়া রয়েছে। The minister said on social media site X. তাহলে এখানে কি বোঝানো হচ্ছে বাক্যের মধ্যে যে অলসো মেট, অলসোটাকে আমরা বাক্যের মধ্যে অ্যাডভার্ব হিসেবে দেখছি, যেটা কিনা ভার্বের ওপর ফোকাস করছে। অলসো মানে জয়শঙ্কর আবার কার সাথেও দেখা করলে, যিনি কিনা ট্রেড বিজনেস সেক্রেটারি যিনি রয়েছেন ইউকের, জোনাথন রেনল্ডস। কি ডিসকাস, আলাপ আলোচনার বিষয়টা কি না ফ্রি ট্রেডের যে বিষয় বা ডিল রয়েছে সেটা সম্বন্ধে আলাপ আলোচনার জন্য তিনি মিনিস্টারের সঙ্গে জোনাথন রেনল্ডসের সঙ্গে তিনি দেখা করলেন, যেটা এস জয়শঙ্কর পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়া সাইটে। তো এখানে সোশ্যাল মিডিয়ার আগে অন প্রিপোজিশনের ব্যবহার আমরা দেখি বাক্যের মধ্যে। ক্লিয়ার? নেক্সট লাইনে এসো।
The minister who is visiting the UK and Ireland to deepen the partnership with both countries also met with UK Home Secretary Yvette Cooper. The minister, দেখো Yvette Cooper, Home Secretary, UK Home Secretary Yvette Cooper. দেখো এখানে বাক্যের মধ্যে দেখো the minister, তো এখানে কিন্তু নাম দেওয়া হয়নি, সে কারণে আমরা আর্টিকেলের দা ব্যবহার দেখছি। Who WHO relative pronoun, মিনিস্টারের সম্বন্ধে বলছেন, is visiting যিনি কিনা ভিজিট করছেন আর কি ইউকেতে, the UK, ইউকের আগে কিন্তু দা হয় দেখো, অ্যান্ড আয়ারল্যান্ড, এবং আয়ারল্যান্ডে ভিজিট করছেন। টু ডিপেন, ডিপেন মানে শক্ত করা, ডিপেনের সিনোনিম তোমরা বলতে পারো ইন্টেন্সিফাই, এসকেলেট, স্ট্রেংথেন আর রিইনফোর্স। তো এগুলি হলো ডিপেনের সিনোনিম, যেটা কিনা মজবুত, কোনো কিছু মজবুত করার ক্ষেত্রে ইউজ করতে পারো এই শব্দটা deepen. The partnership with both countries মানে সহযোগিতার হাতটাকে তিনি মজবুত বা দেশের যে একটা দেশের সাথে অন্য দেশের যে সহযোগিতার হাত বা বন্ধুত্ব ভাবাপন্ন যে সম্পর্ক সেটিকে মজবুত করার জন্যে আমাদের এস জয়শঙ্কর আর কি ভিজিট করছেন ইউকে আর আয়ারল্যান্ডে। ক্লিয়ার? অলসো যিনি কি না অলসো মেট উইথ, কার সাথে তিনি আবার দেখা করলেন, যেখানে তিনি আবার দেখা করলেন যে ইউকে হোম সেক্রেটারি যিনি ইয়েভেত কোপার, ইয়েভেত ইয়েভেত কপার, ইয়েভেত কপার যিনি হোম সেক্রেটারি রয়েছেন, তিনি তার সাথে জয়শঙ্কর, এস জয়শঙ্কর দেখা করলেন। ওকে। The two ministers discussed the flow of talent, people-to-people exchanges and joint efforts in tackling trafficking and extremism, according to Mr. Jaishankar. তাহলে মিস্টার জয়শঙ্করের মত অনুযায়ী, অ্যাকর্ডিং টু, কারোর মতানুযায়ী বোঝালে বাক্যের মধ্যে অ্যাকর্ডিং টু দেখবে।
তো the two minister discuss, তাহলে দুজন মিনিস্টার ডিসকাস করেছিলেন প্রতিভা, দুটো দেশের যে ক্ষমতা, ফ্লো অফ ট্যালেন্ট, যে প্রতিভা, যে ট্যালেন্ট একটা দেশ থেকে অন্য দেশের মানুষদের সাথে শেয়ার করা যেতে পারে, সেটা সম্বন্ধে আলোচনা করেছিলেন। পিপল টু পিপল এক্সচেঞ্জ মানে একের অন্যের সাথে পরিবর্তনের কথা, ট্যালেন্ট বা প্রতিভা, দেশের উন্নতির কথা, সে সমস্ত কথার কথা রাইটার এখানে বলছেন। আর জয়েন্ট এফার্টস মানে যুক্ত কাজ, এফার্টস আর এফার্ট, এফার্ট এ দিয়ে হয় EFFORT, তাহলে সেটা ভার্ব, আর এফার্টস মানে নাউন হিসেবে দেখানো হয়। তো বাক্যের মধ্যে যেখানে জয়েন্ট এফার্টস প্রচেষ্টা চালানো যেতে পারে দুটো দেশের সহযোগিতা হাত নিয়ে, কাদের বিরুদ্ধে? ট্রাফিকিং মানে কোনো কিছু অন্যায়ভাবে কিছু পাচার কাজে, আর এক্সট্রিমিজম দেশের মধ্যে কোনো কিছু যে সমস্ত অন্যায় অবিচার বা ধর্মীয় কোনো বিষয় নিয়ে বা জাতিগত বিষয় নিয়ে যে সমস্ত গণ্ডগোল, সেগুলোকে বিরুদ্ধে অ্যাকশান নেওয়া যেতে পারে। এটাই রাইটার বা অ্যাকর্ডিং টু মিস জয়শঙ্কর তিনি তার মত প্রকাশ করেছিলেন, যেটা এখানে নিউজ পেপারে রাইটার তুলে ধরেছেন। He is set to open two consulates in Belfast on March 7 R Manchester on March 8. তাহলে he is set to, set to একটা ফ্রেজাল বলতে পারো, সেট টু ওপেন। এখানে সেটটা কিন্তু একটা রাখার ক্ষেত্রে, কোনো কিছু রাখা ক্ষেত্রে বোঝায় যে সেট মানে ঠিক করা আর কি। তো এই যে টু, এটা কিন্তু বাক্যের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ইনফিনিটিভ ফর্মে টু ওপেন। তাহলে he is set to open two consulates, তাহলে কনসুলেটস মিনস এখানে ব্যবসা বাণিজ্যের যে অফিস বা একটা আলাপ, অফিসিয়ালি গভর্নমেন্টের যে আলাপ আলোচনার জায়গা, সেগুলোকে বলা হচ্ছে ব্যবসা বাণিজ্যের জন্য, সেগুলো হচ্ছে কনসুলেটস বলা হয়। তাহলে তিনি ঠিক করলেন দু জায়গায় ব্যবসা বাণিজ্যের আলোচনার করার সিদ্ধান্ত নিলেন আর কি। ইন বেলফাস্টে অন 7 মার্চ, 7 তারিখ মার্চে বেলফাস্টে হবে, আর ম্যানচেস্টার অন মার্চ 8, তাহলে 8ই মার্চে। তো এই দুই জায়গায় তিনি মিটিং করার সিদ্ধান্ত নিলেন। The expansion of This expansion of India's diplomatic presence will further boost our trading relationship and support the valued Indian community in the UK. তাহলে রাইটার এখানে কি দেখাচ্ছেন যে this expansion of Indians diplomatic presence, তাহলে গভর্নমেন্টের যে ডিপ্লোম্যাটিক প্রেজেন্স, গভর্নমেন্টের যে উপস্থিতি, গভর্নমেন্টের যে এই সম্পর্কের যে বাড়ানোর কথাবার্তা, সেটাকে রাইটার এখানে দেখাচ্ছে। কূটনীতি বলতে পারো তোমরা, এখানে ডিপ্লোম্যাটিক যে শব্দটা ব্যবহার হয়েছে এক্ষেত্রে তোমরা কিন্তু কূটনীতিক বলতে পারো, যে দেশের সঙ্গে এক দেশের সঙ্গে অন্য দেশের যে সম্পর্ক, বিদেশ যা যুক্তি বা কথাবার্তা, সেক্ষেত্রেও তোমরা ডিপ্লোম্যাটিক কথাটি ইউজ করতে পারো। তাহলে this expansion of India's diplomatic, তাহলে এই যে ভারতের যে ডিপ্লোম্যাটিক প্রেজেন্স বা কূটনীতির যে মানে সম্পর্কের যে স্থাপন বিস্তার, সেটার কথা রাইটার এখানে তুলে ধরছে। সেটা কি বলছে, will further boost our trading relationship. তাহলে এটা কি করবে, ভবিষ্যতে আরও বাড়াবে আমাদের ট্রেডিংয়ের ব্যবসা বাণিজ্যের যে সম্পর্ক এবং সহায়তা প্রদান করবে ইন্ডিয়ান যে কমিউনিটি যারা রয়েছেন ইউকেতে তাদের ক্ষেত্রে বা তাদের জন্যে। দেখো বাক্যের মধ্যে এখানে গুরুত্বপূর্ণ শব্দ further. Okay, further, further mean বলতে পারো ইন অ্যাডিশন বা একটা গ্রেট ডিস্টেন্সের কথা বলতে পারো, যেটা কিনা বাক্যের মধ্যে অ্যাডভার্ব হিসেবে দেখানো হয়। আর আমি যদি বলি farther, F A R T H E R, farther, so এটাও কিন্তু একটা ডিস্টেন্সে বোঝায়, যেটা কিনা আমরা ফিজিক্যালি কোনো কিছু দুটো অবজেক্টের মধ্যে ডিস্টেন্সকে বোঝায়, F A R T H E R, farther. Clear? মানে ফিজিক্যালি ধরো তুমি স্কুল থেকে তোমার বাড়ির ডিস্টেন্স কত, তো সেক্ষেত্রে কিন্তু আমরা F A R T H E R farther use করব। বাট ইন অ্যাডিশন বাক্যের ক্ষেত্রে যদি আমি বলি ফার্দার বা বাক্য, you have to write further sentence, তো বাক্যের ক্ষেত্রে যখন আমরা অনির্দিষ্ট একটা ডিস্টেন্সের কথা বলছি, তো সেক্ষেত্রে আমরা কিন্তু ফার্দার কথাটা use, F U R T H E R। বোঝা গেল? আর যদিও বা কোনো ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো Foreign Secretary David Lammy says, তাহলে এই যে সমস্ত কথাটা কে জানালেন না ফরেন সেক্রেটারি যিনি রয়েছেন ইউকের ডেভিড লেমিস বললেন আর কি।
যে ভারতের সাথে যে আমাদের সম্পর্ক যেটা কিনা রয়েছে, সেটা আমাদের সম্পর্কের যে মিটিং বা যে সমস্ত ভারতের যে সহায়তা হাত যে ভারতের তরফ থেকে বাড়ানো হয়েছে ইউক্রের সাথে, ইউকে প্রাইম মিনিস্টার বা ইউকের যে সমস্ত মিনিস্টারদের সাথে, তো এটা কিন্তু একটা বাণিজ্যিক সম্পর্ককে আরও ভালো উপস্থাপন দেবেন এবং ইন্ডিয়ান কমিউনিটি যারা রয়েছেন তাদের পক্ষে খুবই একটা লাভজনক বিষয় হয়ে উঠবে। Mister Lammy and Mister Jaishankar will meet at Chevening House on Wednesday. তাহলে মিস্টার লেমি আর মিস্টার জয়শঙ্কর কোথায় দেখা করবেন? ভবিষ্যতের কথা বলছে যে will meet কোথায়, অ্যাট, যে একটা নির্দিষ্ট জায়গার নাম দেওয়া রয়েছে, সে কারণে এখানে আমরা অ্যাট দেখছি যে কোথায়, অ্যাট চিভেনিং হাউস অন, মানে বুধবার দিনকে আর কি দেখা করবেন, এটাই রাইটার এখানে জানাচ্ছেন। নেক্সট লাইনে যাব। Chevening is the UK government scholarship and fellowship program for foreign students. তাহলে চিভেনিং হলো গভর্নমেন্ট স্কলারশিপ, হলো গভর্নমেন্টের একটা স্কলারশিপ আর ফেলোশিপের প্রোগ্রাম, যেটা কিনা হেল্পফুল হবে কাদের জন্যে, মানে কাদের জন্য ব্যবস্থা করা হয়েছে, ফরেন মানে বিদেশ থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা সেখানে যাবে আর কি, ইউকেতে যাবে। তাহলে চিভেনিংটা কি? গভর্নমেন্টের একটা স্কলারশিপ আর সহায়তাকারী প্রোগ্রাম বিদেশি ছাত্রদের জন্য। The minister will discuss, তাহলে মিনিস্টার কি করবেন, will discuss আলোচনা করবেন the technology security initiative, তাহলে and launch during Mister Lammy's visit to Delhi in July 2024। তাহলে মিনিস্টার কি করবেন, আলোচনা করবেন টেকনোলজি সিকিউরিটি কাজের শুরুর জন্যে, যেটা কিনা লঞ্চ করা হয়েছে, লঞ্চ পাস্টের কথা, লঞ্চড ডিউরিং যখন কিনা লেমিস ভিজিট করেছিলেন দিল্লিতে ইন জুলাই 2020। তাহলে বছরের আগে আমরা ইন প্রিপোজিশনের ব্যবহার দেখছি বাক্যের মধ্যে। They are expected to discuss collaborations in sectors such as critical minerals, artificial intelligence and telecoms, as well as opportunities for resilient supply chains and affordable healthcare, the UK Foreign Commonwealth and Development Office said.
তাহলে ইউকের যে ফরেন কমনওয়েলথ ডেভেলপমেন্ট অফিস রয়েছে সেটা কি বলছে যে দে আর এক্সপেক্টেড, তারা আশা করছে কিসের সম্বন্ধে ডিসকাস করতে না ক্রিটিক্যাল মিনারেলস, মানে ক্রিটিক্যাল যে সমস্ত অল ক্রিটিক্যাল মানে স্বল্প যে সমস্ত খনিজ পদার্থ পাওয়া যায়, স্বল্প পাওয়া যায়, ক্রিটিক্যাল যেগুলো মানে ভবিষ্যতে শেষ হয়ে যাওয়ার সে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সমস্ত খনিজ মৌলের আলোচনার কথা এখানে রাইটার বলছেন। আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, আর্টিফিশিয়াল যে টেকনোলজি এখন সমস্ত মোবাইলে বা গুগলেতে দেখবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিষয় আর টেলিকমস, ফোন কলের কথা বলছে। আর যার সাথে সাথে অ্যাজ ওয়েল অ্যাজ একটা ফ্রেজ বলতে পারো, সাথেই সাথ মানে কারোর সাথে, as well as, as well as, as well as বাক্যে থাকলে বুঝবে যে কারোর সাথে। অপরচুনিটি মানে সুযোগের কথা বলছে, কিসের না সাপ্লাই চেইনস, কোনো কিছু প্রদানের কথা এখানে রাইটার তুলে দিচ্ছেন, কোনো কিছু এক দেশ থেকে অন্য দেশে পাঠানোর যে রাস্তা বা যে মাধ্যম, সেই সাপ্লাই চেনের কথা বলছে। অ্যান্ড আর কি বিষয় রয়েছে, অ্যাফোর্ডেবল হেলথ কেয়ার, মানে কম দামে ভালো জিনিস পাওয়া, সেই অ্যাফোর্ডেবল, সেটার মিনিং হলো অ্যাফোর্ডেবল বলতে পারো। তাহলে ভালো চিকিৎসা বা দেওয়ার জন্য কথা এখানে তারা আশা করছে যে এই সমস্ত বিষয় তারা যেন আলোচনা করতে পারে। তাহলে এটা কে বলছে যে কমনওয়েলথ অ্যান্ড ডেভেলপমেন্ট অফিস যেটা রয়েছে ইউকেতে, তারা বললেন আর কি। তাহলে কী কী আলোচনার বিষয় থাকবে, তারা আশা করছে যে ক্রিটিক্যাল মিনারেলস থাকছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থাকছে আর টেলিকমস। ওকে, তো আজকের পর্যন্ত এইটুকুই। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে।